Not overhit.
Pitched up and pushed.
যুক্তরাষ্ট্রের সাথে সিরিজের শেষ ম্যাচে অ্যান্ড্রিস গাউসকে প্যাভিলিয়নে ফেরানোর মাধ্যমে ক্যারিয়ারের সাতশোতম উইকেটের দেখা পেলেন সাকিব আল হাসান। হিউস্টনে প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্স স্টেডিয়ামটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ না হলেও সাকিবের এই অর্জনে স্টেডিয়ামটি নাম লেখালো ইতিহাসের পাতায়। এই মাঠেই তো সাতশো উইকেট শিকারীর এলিট লিস্টে ঢুকলেন রেকর্ড আল হাসান। ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। সমালোচনা শুরু হয় জিম্বাবুয়ে সিরিজ থেকেই। প্রশ্ন উঠে ব্যাটিংয়ের সময় সাকিবের হেড পজিশন নিয়েও। তবে বরাবরের মতোই বল হাতে নিজের কাজ ভালোভাবেই করে যাচ্ছেন দেশসেরা ক্রিকেটার। ক্রিকেট ইতিহাসের সতেরোতম খেলোয়াড় হিসেবে সাতশো উইকেটের দেখা পেলেন সাকিব আল হাসান। সাকিব বরাবরই বলে এসেছেন বোলিংটা তার ন্যাচারাল প্রতিভা। ক্যারিয়ারের কোনো পর্যায়ে বোলিং নিয়ে খুব একটা ভুগতে হয়নি তাকে। যখনই বল হাতে মাঠে নেমেছেন ভালো করেছেন। ক্যারিয়ার জুড়ে ব্যাটিংটাই মূলত সাকিবের জন্য চ্যালেঞ্জিং বিষয় ছিল, সেটাই যেন আবারও প্রমাণ করলেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে তৃতীয় শেষ টি টোয়েন্টিতে মাত্র সপ্তম স্পিনার হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ারে সাতশো উইকেটের দেখা পেলেন সাকিব। দুই হাজার ছয় সালে ওয়ানডে ক্রিকেটের মধ্য দিয়ে আন্তর্জাতিক ক্যারিয়ার শুরু হয় সাকিব আল হাসানের। হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক ম্যাচেই শিকার করেন প্রথম উইকেট। সেই বছরেই খুলনায় একই প্রতিপক্ষের বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেক ঘটে বিশ্বসেরা অলরাউন্ডারের। প্রথম ম্যাচে উইকেট নিয়ে ওয়ানডের মতো টি টোয়েন্টি অভিষেকেও একই ঘটনার পুনরাবৃত্তি করেন তিনি।
Power, Chumuke Action.
Shakib দুই হাজার ছয় সালে বল হাতে যেই যাত্রা শুরু করেছিলেন তা আজও চলমান। আন্তর্জাতিক ক্যারিয়ারের সাতশোতম উইকেট শিকার করতে সাকিবের লেগেছে চারশো তিয়াত্তর ইনিংস। সাকিবের সমসাময়িক বা পরে অভিষেক হয়েছে এমন বোলারদের মধ্যে শুধু স্টুয়ার্ট ব্রড, টিম সাউদি ও রবিচন্দ্রন অশ্বিনী সাকিবের আগে সাতশো উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন। টি টোয়েন্টি ফরম্যাটে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকাতেও সাকিব ছিলেন শুরু থেকেই। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো ছেচল্লিশ উইকেট নিয়ে দ্বিতীয় সর্বোচ্চ উইকেটের মালিক রেকর্ড আল হাসান। তালিকায় সাকিবের ওপরে শুধু রয়েছেন কিউই পেসার টিম সাউদি। তবে টি টোয়েন্টি বিশ্বকাপে সাতচল্লিশ উইকেট নিয়ে সবার ধরাছোঁয়ার বাইরে রয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। অবসরের আগে অর্জনের ঝুলিতে উইকেট সংখ্যা আরও বাড়বে তা এক প্রকার নিশ্চিত। এখন দেখার পালা শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামেন বিশ্বসেরা allrounder Shakib Al Hasan. Shahab Sohag, on field.